বউ আমার যেমন তেমন, শালি আমার মনের মতন রে। শালা ধুলা বালি কোত্থেকে আসে পরে সব। এই শালিকা শিলা, আমার ঘড়িটা দিয়ে দাও তো।
জি দুলাভাই আসতেছি। এই নেন।
তুমি আসছ? আরে কি অবস্থা?
অবস্থা ভালো। এ দুলাভাই হাত ধরতেছেন কেন?
আরে দাঁড়াও না, কি হয়েছে? তুমি না আমার শালি?
আমার অনেক কাজ পড়ে রয়েছে।
শোনো, শালিরা হচ্ছে বইয়ের অর্ধেক, দুলা ভাইরা এমন করেই। সারাদিন এত কাজ কাজ করো কেন?
আর এইভাবে যে হাত ধরছেন আমি আপুরে বলে দেবো।
হ্যাঁ, আমি না তোমার দুলা ভাই, তোমার এত শরম কিসের? তুমি জানো, তোমাকে দেখলে আমার একবারে আসমান জমিন সব উল্টায়া পাল্টায়া যায়, জানো নাকি? বোঝো না কিছু তুমি আমার।
আমি যাই।
আরে বসো তো। বাস, এই যে সুন্দর হয়েছে। একমাত্র তুমি পারো বুঝছো আমার এই ওলট পালটটা বন্ধ করতে।
আচ্ছা তাহলে ওলট পালট কি
আরে তুমি আমার শালিক, তুমি এমন করো কেন? তুমি আমার লক্ষ্মী শালি, আবার সোনা শালি, তুমি
এমন করতেছেন কে? এমন করতেছেন কে? আমি আফারে বলে দেবো।
আমার লক্ষ্মী।
এমন
এই বোন, তুই আমার কি শুনাইলি? তোর দুলাভাই?
আমি কি এক পুরা কি মিথ্যা কথা কি বলতে পারি? তোমার এই মনে হলো?
আমি তো সেটা জানি, এখন তুইও মিথ্যা কথা বলবি না, এখন তোর দুলাভাই তো আমার কাছে মিথ্যা কথা বলবো না, সে তো আমার খুব ভালোবাসে রে, কেমনে বিশ্বাস করবো আমি? দাঁড়া, সে আজকে আসুক বাসায়।
কে টুনটুনি ময়না, তোমরা কেমন আছো?
দেখ,
কি ব্যাপার, তুমি এমন করলে কেন?
তুমি আমার বোনের সাথে কি করেছো?
কি করেছি আমি তোমার বোনের সাথে?
তুমি আমার মাথায় হাত দিয়ে বলো তো, কিছু করো নাই?
আরে তুমি এটা কি শুরু করে দিছো? আমি তোমার বোনের সাথে কি করছি? এই তোমার মাথায় হাত দিয়ে বলতেছি, আমি তোমার বোনের সাথে কিচ্ছু করি নাই।
কিচ্ছু করার নাই। আচ্ছা আমি তোমারে দেখি।
এসব কি?
তুমি আবার এসব ভিডিও করছো, এটি মানুষ করে নাকি?
কি মনে করছেন আপনি?
তোর সব কুকর্ম আমার ফাঁস হয়ে গেছে, আমি তোর ভাত খাইতাম না। আমি আজকের ভিতরে তোর ডিভোর্স লেটার পাঠিয়ে দেব। থাক, আমি আমার বোনরে নিয়ে যাইতেছি,
দেখো তুমি এমন করতে পারো না, তুমি যায় না প্লিজ, তুমি যায় না, তুমি আমার কথা শোনো, তুমি যায় না।
চল।
আমার নিজের ভুলের কারণে আমি আমার নিজের সর্বনাশটা করে ফেলালাম। আমার আমও গেল, সালাও গেল, আমার সংসার ভেঙে তছনছ হয়ে গেল। এটা আমি কি করলাম? ভাইরা, আপনারা আমার মতো এই ধরনের ভুল কেউ করেন না, তাহলে আমার মতো আপনাদেরও সংসার ভেঙে চলে যাবে।